আসসালামু আলাইকুম। তো বন্ধুরা চলুন, আজকে আমরা চলে এসেছি গাইবান্ধা সদরে। শীতের পোশাকের জমজমাট আয়োজন চলছে দেখুন। অনেক মানুষই এখানে পোশাক কিনতে আসে। তো আজকে ভাবলাম আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করি। এই তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তার ধার দিয়ে যাচ্ছিলাম, তখন ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। আপনারা দেখতে পারেন আসলে কিভাবে মানে এখানে আমি দেখলাম আর কি যতটুকু অনেক মানে শীতের কাপড়ই মানে বেশি এখানে শীতের কাপড় মানুষজনও খুব ভালোই দেখতে পাচ্ছেন। তো আজকে ওয়েদারটা অনেক ভালো ছিল, রোদ একটু একটু করে, মানে শীতের আমেজটা কম। তো আমি যাচ্ছি গাইবান্ধা সদরের জেলা প্রশাসকের কার্যালয়ের যে মিডলে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিও এই তো আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সুপারের কার্যালয়ের সামনে আমি দাঁড়িয়েছিলাম। তো ভয়েস দিয়েছি পরে জেলা প্রশাসকের বাসভবন। তো আসলে ভিডিওগুলো কেমন হচ্ছে জানি না, নতুন অবস্থা। তো আপনারা সবাই আমার আমাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন, যাতে আমি এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। হ্যাঁ, এ জায়গায় চলছে শীতের পোশাক বিক্রি। ব্যবসায়ী ভাইদের ব্যবসা ভালোই হচ্ছে এবার, যেহেতু আমাদের এই উত্তরবঙ্গে দেখি খুবই খুবই শীত পড়েছে মানে বলা যায়। তো আপনাদেরকে আজ এখানেই বাজারটি ঘুরে ঘুরে দেখানো শেষ। তো আবার অন্য কোনো একদিন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত আমার সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।